বগুড়ার সান্তাহার রেলওয়ে জংশনের ইয়ার্ডে রক্ষিত বগির লোহা নিলামের নামে হরিলুটের অভিযোগ উঠেছে। কয়েকজন কর্মচারীর সহযোগিতায় একটি ঠিকাদারি প্রতিষ্ঠান বেশি লোহা নিয়ে যাচ্ছে বলে অভিযোগ সংশ্লিষ্টদের। এদিকে অভিযোগ সত্য নয় বলে জানিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। বগুড়া প্রতিনিধি কমলেশ মহন্ত শানুর তথ্যচিত্র নিয়ে ডেস্ক রিপোর্ট।
সম্প্রতি দরপত্রে রেলওয়ে পশ্চিম জোনের সরঞ্জামাগার থেকে সাতত্রিশটি মিটার গেজ ও উনচল্লিশটি ব্রডগেজ ওয়াগনের লোহা পেয়েছে চট্টগ্রামের ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স মঈনুদ্দিন জাভেদ ট্রেডার্স। দরপত্রের শর্ত অনুযায়ী প্রতিটি মিটার গেজ ওয়াগন থেকে পৌনে দুই টন ও ব্রডগেজ ওয়াগন থেকে পাঁচ টন হারে লোহা কাটার কথা থাকলেও ঠিকাদারি প্রতিষ্ঠানটি ইচ্ছে মতো লোহা কেটে নিচ্ছে বলে জানিয়েছেন স্থানীয়রা। বাধা দিতে গেলে দেয়া হচ্ছে নানা হুমকি ধমকি।
ছিয়াত্তরটা উল্লেখিত হয়, এখানে একশোরও উপরে ওয়াগন এখানে লুটপাট হয়ে যাচ্ছে। তার কোনো ওজন সময় মানে সময়সীমা নাই বা এর কোনো উল্লেখিত কোনো বিষয়বস্তু নাই যে এখানে এই ছিয়াত্তরটাই কাটা হয়েছে, এখানে একশোরও উপরে চলে গেছে। দুর্নীতিতে মানে একেবারে ছেয়ে গেছে।
নিলামে ওয়াগনের শুধু প্লেট সরবরাহের কথা উল্লেখ রয়েছে, আর রেল কর্তৃপক্ষের কাছে জমা দেওয়ার কথা spring, shore plate, scale box, axle guard ও দরজা। তা না মেনে সবকিছু কেটে নিয়ে যাচ্ছে ঠিকাদারি প্রতিষ্ঠান।
নিয়ম শৃঙ্খলা নাই, যেভাবে খুশি সেইভাবে লোহা নিয়ে যাচ্ছে। এখানে অনেক রেলের আইডাব্লিউ ক্যারেজের স্টেশন মাস্টার এরা এই ইয়ার্ডের লোহা দিয়া জিরো থেকে হিরো হয়ে গেল।
তবে অভিযোগ সত্য নয় বলে জানালেন রেলওয়ের এ ঊর্ধ্বতন উপসহকারী প্রকৌশলী।
রেলওয়ে কর্তৃপক্ষ আনুমানিক ওজন হিসেবে এগুলোকে বিক্রি দিছে এবং লট হিসেবে মালামালগুলো কিন্তু কাগজপত্র রেকর্ডে বুঝে দিয়ে যেতে হয়। আমি যেদিন আসছি কি মাল আছে সেই মাল কিন্তু বুঝে নেওয়া হয়েছে। আবার আমি যাব, আরেকজন আসবে, তাকে আমাকে বুঝে দেওয়া হবে।
এ ব্যাপারে জরুরি ভিত্তিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজর দেওয়া প্রয়োজন বলে মনে করছেন স্থানীয়রা। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।